ঝাউম বা ফারুম ব্যঞ্জন বর্ণের উচ্চারণ। ব্যঞ্জন বর্ণ শব্দের অবস্থান ও উচ্চারণ। শব্দের শুরুতে থাকলে শব্দ শুরু এবং হাতচিম ফাইনাল কনসোনেন্ট ছাড়া অন্য জায়গায় থাকলে ভাচ্চিম হিসেবে বসলে। উদাহরণ: ব্যঞ্জন বর্ণ গিয়ক শব্দের শুরুতে থাকলে খ হবে, এর মধ্যে থাকলে গ হবে এবং ভাচ্চিম হিসেবে নিচে থাকলে ক হবে। যেমন খাদা, সরেগি, খিয়ক, নিয়ন। ব্যঞ্জন বর্ণর শুরুতেই থাকলে দন্তান্ন হবে এবং মধ্যে থাকলে দন্তান্ন হবে এবং নিচে থাকলে দন্তান্ন হবে। যেমন নিয়ন, নারা। দিগত ব্যঞ্জন বর্ণ শুরুতে থাকলে ধ হবে, মধ্যে থাকলে দ হবে এবং নিচে থাকলে ত হবে। যেমন হাউম, ফাদা, হিগত। মিউম ব্যঞ্জন বর্ণ শুরুতে থাকলে ম হবে, মধ্যে থাকলে ম হবে এবং নিচে থাকলে ম হবে। যেমন মিউম, মূল, মান। বিয়ব ব্যঞ্জন বর্ণ শুরুতে থাকলে ভ হবে, মধ্যে থাকলে ব হবে, নিচে থাকলে প হবে। যেমন ও খাবাং। শিউত ব্যঞ্জন বর্ণ শুরুতেই থাকলে তালব্যশ দন্তস্ব হবে, মধ্যে থাকলে তালব্যশ দন্তস্ব হবে, নিচে থাকলে ত হবে। যেমন শিয়ত, সারাম, খিসা।
সিউত এর সাথে স্বরবর্ণ ভাওয়েল ই বা ই দিয়ে শুরু হয় এমন স্বরবর্ণ ইয়, ইয়া, ইও, ইউ, ইয়ে, এ, ঐ সমান সমান তালিপের স হবে। শব্দের শুরুতেই থাকলে শব্দের শুরু এবং ভাচ্চিম ফাইনাল কনসোনেন্ট ছাড়া অন্য জায়গায় থাকলে ভাচ্চিম হিসেবে বসলে। উদাহরণ, ইয়ং শব্দের শুরুতে থাকলে উচ্চারণ নাই, শব্দের মধ্যে থাকলে উচ্চারণ নাই, নিচে থাকলে অনিশ্চয়ের মতো উচ্চারণ হয়। যেমন ইয়ং, I, হায়, সারাং। জিউত শব্দের শুরুতেই থাকলে ঝ হবে, মধ্যে থাকলে বর্গের জ হবে, নিচে থাকলে ত হবে। যেমন ইয়ত, ঝনন, ফিজা। সিউত শব্দের শুরুতেই থাকলে ছ হবে, মধ্যে থাকলে ছ হবে, নিচে থাকলে ত হবে। যেমন সিয়ত, তত, সামসি। খিয়ক শব্দের শুরুতেই থাকলে খ হবে, মধ্যে থাকলে খ হবে, নিচে থাকলে খ হবে। যেমন খিয়ক, খিয়দা, ক। থিয়ত শব্দের শুরুতেই থাকলে থ হবে, মধ্যে থাকলে থ হবে, নিচে থাকলে ত হবে। যেমন থিয়ত, ফাত, থি, কিম, থয়েগিম। থিয়প শুরুতেই থাকলে ফ হবে, মধ্যে থাকলে ফ হবে, নিচে থাকলে প হবে। যেমন ফিয়প, ফিবু, ফি। হিয়ত শুরুতে থাকলে হ হবে, মধ্যে থাকলে হ হবে, নিচে থাকলে ত হবে। যেমন হিয়ত, হাদা, হ্যাঁ। ব্যঞ্জন বর্ণ শব্দের অবস্থান ও উচ্চারণ। শুরু এবং ভাচ্চিম ফাইনাল কনসোনেন্ট ছাড়া অন্য জায়গায় থাকলে ভাচ্চিম হিসেবে থাকলে উদাহরণ সাংগিয়ক শব্দের শুরুতেই থাকলে ক হবে, মধ্যে থাকলে ক হবে, নিচে থাকলে ক হবে। যেমন কোক, কে। সাংদিগত শব্দের শুরুতেই থাকলে ত হবে, শব্দের মধ্যে থাকলে ত হবে, শব্দের নিচে থাকলে ত হবে। যেমন তক, তো। সাংবিয়োগ শব্দের শুরুতেই থাকলে প হবে, মধ্যে থাকলে প হবে, নিচে থাকলে প হবে। যেমন পোল, প, প। সাংসেয়ত শব্দের শুরুতে থাকলে দন্ত্যস্ব তালব্যস্য হবে, মধ্যে থাকলে দন্ত্যস্ব তালব্যস্য হবে, নিচে থাকলে ত হবে। যেমন শাল, সাদা। সাংযুত শব্দের শুরুতে থাকলে চ হবে, মধ্যে থাকলে চ হবে, নিচে থাকলে ত হবে। যেমন চাঁদা, ঝিঞ্চা। ভাচ্চিম ফাইনাল কনসোনেন্টের উচ্চারণ। ব্যঞ্জন বর্ণ মোট 19টি, ভাচ্চিম হিসেবে 7 ধরনের উচ্চারণ। সাংগিয়ক ক হবে, নিয়নে ল হবে, নিয়নে দন্তন্য হবে, সাংদিগতে ত হবে, রিওলে ল হবে, মিয়মে ম হবে, সাংবিউপে প হবে এবং ইয়ং এ অনস্য হবে। ভাচ্চিম হিসেবে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ। গিয়ক, ক্ষিয়ক, সাংগিয়ক উচ্চারণ হবে ক। উদাহরণ কুয়ক, হুয়ক, ফাক, ফাক, খিয়ক, খিয়ক। দিগত, থিউত, শিউত, সাংশিউত, জিউত, সিউত, হিউত উচ্চারণ হবে ত, যেমন ওত, নাত, কত। নিয়ন উচ্চারণ হবে দন্তেন্ন, উদাহরণ নারা, মান্নাদা। ইউল এর উচ্চারণ হবে ল, উদাহরণ ওল, রিউল। মিয়ম উচ্চারণ হবে ম, যেমন মান, খাম। বিউপ, ফিউপ, সাংবিউপ এর উচ্চারণ হবে প, যেমন আফ, ফাফ। ইয়ং এর উচ্চারণ হবে অনিশ্ব, উদাহরণ ইয়ং, পাং। নিয়ম সংযুক্তকরণ লিনকিন। ভাচ্ছিম, ভাচ্ছিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ যে কোনো ব্যঞ্জন বর্ণ ইয়ং, ইয়ং এর জায়গায় ব্যঞ্জন বর্ণটি উচ্চারিত হবে, যেমন ছেগি, ছেগি, ওশি, ওশি, ইচ্ছয়, ইচ্ছয়, mug, mug. Young, young পরিবর্তন নেই, যেমন ফাঙন, হাঙল। হিয়ত, ইয়ং, হিয়ত অপসারিত হবে, যেমন ঝোয়ায়, ঝোয়ায়, নোয়ায়, নোয়ায়। নিয়ম সংযুক্তকরণ 2 লিনকিন। হাচ্ছিম, হাচ্ছিম এর পরিবর্তে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ সংযুক্ত হাচ্ছিম। রিউল বিউপ, রিউল শিউত, রিউল থিউত, রিউল হিউত, নিয়ন হিয়ত, নিয়ন জিয়ত, বিউপ শিউত, গিয়ক শিউত, রিয়ল গিয়ক, রিয়ল মিয়ম, রিয়ল ফিউপ। ইয়ং উচ্চারণ উভয় ভাচ্ছিম উচ্চারিত, দ্বিতীয় ভাচ্ছিম ইয়ং এর জায়গায় ব্যঞ্জন বর্ণটি উচ্চারিত হয়। আনজায়, আনজায়, ইলগয়, ইলগয়, থালমাও, থালমাও, থালমায়। গিয়ক শিউত, বিয়প শিউত, রিয়ল শিউত। ইয়ং শিউত থেকে সাংশিউত। অপসয়, অপসয়, নকশয়, নকশি, নকশি। নিয়ন হিয়ত, রিয়ল হিয়ত, ইয়ং হিউত অপসারিত। যেমন মানায়, মানহায়, মানায়, মানায়, মানি, মানি, শিরয়, শিরয়। খিয়ং ওয়া ক্রমশীতকরণ। ভাচ্ছিম, ভাচ্ছিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ। কিয়ক, খিয়ক, ছাংয়ক। ভাচ্ছিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ উদাহরণ। গিয়ক, দিগত, বিয়োগ, শিউত, জিউত। গিয়ক, সাংয়ক, দিগত, সাংদিগত, বিয়োগ, সাংবিয়োগ, শিউত, সাংশিউত, জিউত, সাংজিউত। উদাহরণ হাকিয়, হাকিয়, হাকস্যাং, হাকস্যাং, মগদা, মক্তা, ম্যাকজু, ম্যাকচু, থাকজাং, থাকচাং, কোতখাগে, কোতকাগে, আপজেব, আপজেব, ফাতগো, ফাতকো, দিগত, থিউত, শিউত, সাংশিউত, জিউত, সিউত, হিয়ত। বিয়প শিউত, বিয়োগ, ফিউব, রিয়ল বিয়োগ, বিয়প শিউত। অনুনাসিকরণ হিউমহা, ভাচ্চিম। ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ। উচ্চারণ গিয়ক, ছাংগিয়ক, দিগত, ছাংদিগত, বিউপ, সাংবিউপ, নিয়ন মিয়ম। গিয়ক সমান সমান ইয়ং, দিগত সমান সমান নিয়ন, বিয়োগ সমান সমান মিয়ম হয়। অনুনাসিকরণ ফিউম হওয়া। ভাচ্চিম। ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ। উচ্চারণ উদাহরণ গিয়ক, ছাংগিয়ক, কিয়ক, সাংগিয়ক, রিউল গিয়ক, গিয়ক শিয়ত, নিয়ন মেয়ম, ইয়ং, খংমূল, হাংখংমাল, ইংনুন, ফাংমুলগুয়ান। অনুনাসিকরণ ফিয়মওয়া। ভাচ্চিম। ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ। উচ্চারণ উদাহরণ দিগত, থিউত, শিউত, সাংশিউত, জিউত, সিউত, হিয়ত, নিয়ন মিয়ম, নিয়ন। উদাহরণ থন্নন, অনম্যাপসি, ইন্নুন, ঝুন্নেয়। অনুনাসিকরণ ফিউমওয়া। ভাচ্চিম। ভাচ্চিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ। উচ্চারণ উদাহরণ বিউপ, ফিউপ, বিউপশিউত, নিয়ন মিয়ম, মিয়ম। উদাহরণ হল খামনিদা, অম্ম, আমনি, আম্মন, অমনুন, ফাম মগয়, মহাপ্রাণতা, ক্ষিয়গম হওয়া। ভাচ্চিম। ভাচ্চিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ। উচ্চারণ উদাহরণ গিয়ক, দিগত, বিয়োগ, জিউত, হেউত। গিয়ক থেকে ক্ষিয়ক, দিগত থেকে থিয়ত, বিয়ব থেকে ফিয়ব, জিউত থেকে সিয়ত। উদাহরণ স্যাঙ্গা খাদা, সুক্কা হাদা, ছাফিদা, ইফিদা। মহাপ্রাণতা ক্ষিয়গম হওয়া। ভাচ্ছিম। ভাচ্ছিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ হিয়ত। গিয়ক, দিগত, বিয়োগ, জিউত। গিয়ক থেকে ক্ষিয়ক, দিগত থেকে থিয়ত, বিয়োগ থেকে ফিয়ব, জিউত থেকে সিয়ত। যোথা, ধোখ, হায়াথা, মান্থা। মহাপ্রাণতা ক্ষয়ম হওয়া। ভাচ্ছিম। ভাচ্ছিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ নিয়ন হিয়ত, রিয়ল হিয়ত। গিয়ক, দিগত, বিয়োগ, জিয়ত। গিয়ক থেকে ক্ষিয়ক, দিগত থেকে থিয়ত, বিয়োগ থেকে মিয়ম, জিয়ত থেকে সিয়ত। উদাহরণ মান্থা, খেনছান্থা, ইলথা, শিলথা, মানখ, মানখ। মহাপ্রাণতা, মহাপ্রাণতা ক্ষয়গম হওয়া। ভাচ্ছিম। ভাচ্ছিম এর পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ দিগত, শিউত, জিউত, সিউত, থিউত, হিয়ত, থিয়ত, তাতথাদা, কেকথাদা, মুথাদা। নিয়ন জিয়ত, রিয়ল গিয়ক, রিয়ল বিয়োগ। নিয়ন, রিয়ল, রিয়ল, জিউত, গিয়ক, বিয়োগ থেকে থিউত। যেমন আনসিদা, নলফিদা, ফালখিদা। ভাচ্ছিম ফাইনাল কনসোনেন্ট এবং ভাচ্ছিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণের পরিবর্তন। ভাচ্ছিম। ভাচ্ছিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ রিউল, রিউল, উভয় রিউলে ল হয়। উদাহরণ মোল্লায়, ফুল্লয়, সাল্লিদা। ভাচ্চিম ফাইনাল কনসোনেন্ট এবং ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণে উচ্চারণের পরিবর্তন। ইয়ৌমা ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ। উদাহরণ নিয়ন, রিউল, নিয়ন থেকে রিউল হয়। উদাহরণ হাল্লাসান, হুয়াল্লে, খোল্লাইন, শিল্লা, শিল্লিম। অপসারণ ইউম ওয়া। ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ। উদাহরণ রিউল, রিউল হিউত, রিউল থিউত, নিউন, নিউন থেকে রিউল হয়। সল্লাল, খাল্লাল, থাল্লাল, হাল্লন। অপসারণ উয়ম হওয়া। ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ। উদাহরণ মিয়ম ইয়ং, রিউল, রিউল থেকে নিউন হয়। উদাহরণ ওমনিয়সু, ঝংনিয়জাং, নংনিয়ক, দংনক। অবসায়ন উয়ম হওয়া। ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উদাহরণ। উদাহরণ গিয়ক, গিয়ক, খিয়ক, সাংগিয়ক। রিউল। উচ্চারণ গিয়ক থেকে ইয়ং, দিগত থেকে নিয়ন, বিয়ুপ থেকে মিয়ম। খিয়ং নিয়ক, ঠং নিয়ক, ইম নিয়ক, ঝাগম নিয়াং, নিয়ন নুথা। দিগত, দিগত, থিউত, শিউত, সাংশিউত, জিউত, সিউত, হিয়ত। বিয়প, বিয়প, ফিউপ, রিয়ল বিয়ুপ, রিয়ল শিউত। আলভ্য করা খুগে হওয়া। ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী শব্দাংশ বা সিলেবাল উচ্চারণ। উদাহরণ হয় দিগত থেকে জিউত হয়, থিউত থেকে সিউত হয়। উদাহরণ মাঝি, খুজি, খাসি, খুসিদা। হিয়ত অপসারণ, হিয়ত থাল্লাক। ভাচ্চিম, ভাচ্চিমের পরবর্তী ব্যঞ্জন বর্ণ উচ্চারণ উদাহরণ নিয়ন, মিয়ম, ইয়ং, রিউল। হিয়ত, হিউত থেকে ইয়ং হয়, যেমন সনোয়া বন, আম, খানসা, মারাদা, ইরাদা। উই এর উচ্চারণ we, we সমান সমান ইয়ং যোগ we, we সমান সমান উ যোগ ই। উই স্বরবর্ণ যখন শব্দাংশ সিলেবল তৈরি করতে সংযুক্ত হয়। উচ্চারণ উদাহরণ ইয়ং এর সাথে শব্দের অবস্থান শুরুতে শেষে। ওই, ঐশা, উইজা, উইমি, উই অথবা ই। উদাহরণ হহি, নাই, হয়, খাঙি। ইয়ং বাদে অন্য যে কোনো ব্যঞ্জন বর্ণ বিশেষ্য অথবা বিশেষণ, নাউন অথবা প্রোনাউন যোগ ওই, ই। উদাহরণ মুনি, তীয়সগি। উই অথবা এ। উদাহরণ সনস্যাংনিমি, মিনাই, মিনাই।
ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।